মাইলস্টোন কলেজে বা স্কুলে যে দুর্ঘটনা ঘটলো, এটা নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। গত কয়েকদিনে, গতকাল থেকে এ পর্যন্ত আসলে আমি অনেকের সাথে কথা বলে, অনেক এয়ারফোর্সের অফিসার এবং আমাদের সামরিক অফিসার অনেকের সাথে কথা বলে সত্যতা জানার চেষ্টা করেছি এবং অন the spot visit করে যতটা আমি জেনেছি, বুঝেছি, বিভিন্ন জনের লেখালেখি পড়ে I try to verify, আমি যে বিষয়গুলো জানতে পেরেছি আমি সত্যটা আপনাদের সামনে উপস্থাপন করার করার চেষ্টা করব। প্রথমত আসি যে একটা গুজব বা একটা তথ্য ছড়িয়েছিল এরকম যে অনেকগুলো লাশ গুম করা হয়েছে, যে যতজন নিহত হয়েছে প্রকৃত হিসাবটা বলা হয়নি। সেনাবাহিনী যেখানে পঁচিশ বিশ পঁচিশ জন লোক লাশ পাওয়া গিয়েছে, সেখানে সেনাবাহিনী আইএসপিআর মাত্র দুজনের কথা বলেছে। আমি এটার উত্তর দিয়ে আমার কথাগুলো শুরু করব। আপনারা একটা জিনিস চিন্তা করেন যে এই যে মাইলস্টোন কলেজে যে ঘটনা ঘটলো বিমান দুর্ঘটনায়, আপনার আইএসপিআর কি পারবে সাধারণ জনগণের মতো করে একটা কথা বলতে যে এখানে বিশ পঁচিশ জন লোক মারা গেল? হয় তাকে বলবে বিশ, বলতে হবে বিশ জন, অথবা বলতে হবে পঁচিশ জন, অথবা বলতে হবে দুইজন। তারপর আরেকটা বিষয় হচ্ছে কি যে আইএসপিআরকে এটা বিভিন্ন হসপিটাল থেকে তাকে ক্লিয়ারেন্স নিতে হবে। যেমন একটা একটা মানুষ যখন হসপিটালে নেওয়া হয় তখন কিন্তু তাকে ডেথ সার্টিফিকেট না দেওয়া পর্যন্ত আপনি কিন্তু বলতে পারবেন না সে মৃত। মানে এটা মেডিকেলের ভাষায় আপনাকে এটাকে বলতে হবে। ডাক্তার যখন বলবে, সার্টিফিকেট দেবে যে হ্যাঁ সে মৃত, মানে আপনি বলতে পারবেন মৃত। সো এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ, যে কারণে আইএসপিআর অ্যাকচুয়ালি সময়টা নিচ্ছে নিয়েছে তারা নির্দিষ্ট একটা সময়, মানে অফিসিয়াল ওয়েতে এটা ডিক্লেয়ার করার জন্য। এই বিষয়টাকে গুজব আকারে বলা হয়েছে যে লাশ গুম করা হচ্ছে, সম্পূর্ণ বানোয়াট একটা, একটা বিষয়। এটা শুনে আমিও অনেকটা মানে কনফিউজড হয়ে গিয়েছিলাম এবং আমি এটা অনেকগুলো এন্ড থেকে চেক করেছি। পরে যেটা জানতে পারলাম যে আইএসপিআর থেকে কথা বলার কারণ হলো এটা যে তারা স্পেসিফিক মানে হসপিটাল, বিভিন্ন হসপিটাল, এবং এটা কিন্তু একজন একটা হসপিটালে রোগীদের নেওয়া হয়নি, অনেকে বার্ন ইউনিট নেওয়া হয়েছে, সিএমএইচে নেওয়া হয়েছে, স্থানীয় হসপিটাল নেওয়া হয়েছে। তার মধ্য থেকে বিভিন্ন জায়গাটা অ্যাকুমুলেট করে দেন আইএসপিআর তারা তাদের তথ্যটা প্রচার করেছে। সো এটা নিয়ে যে কথাগুলো ছড়ানো হয়েছিল যে অনেকগুলো লাশ গুম করা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। আচ্ছা, এরপর আমি দ্বিতীয় আরেকটা বিষয় আসবো যে প্রেস, বিমান বাহিনী প্রধান কেন প্রেস কনফারেন্স করলেন না, এটাও একটা ভুল বিষয়। কোনো বিমান বাহিনী প্রধান বা সেনাবাহিনী প্রধান বা নৌবাহিনী প্রধান কি কি দেখেছেন প্রেস কনফারেন্স করে করে? আর বিমান বাহিনী প্রধান তো প্রশ্নে আসে না, কারণ যে এইরকম এরকম ঘটনা ঘটলে কোনো বাহিনী প্রধানই প্রেস কনফারেন্স করেন না, কারণ তাদের মুখপাত্রটা হচ্ছে আইএসপিআর। সেখানে আইএসপিআর কথা বলার কথা, আইএসপিআর এটা বিজ্ঞপ্তি দিবে। সো এই জায়গাটায় বিমান বাহিনী প্রধানকে দায়ী করার ঠিক না। এখন আরেকটা বিষয় কথা বলি, আপনারা হয়তো অনেকেই জানেন না যে চার ও পাঁচ আগস্ট বিমান বাহিনী প্রধানের কি ভূমিকা ছিল। খুব সহজে ঢালাওভাবে আমরা আজকে বিমান বাহিনী প্রধানকে নিয়ে অনেক কথা বলছি, কিন্তু এই ব্যক্তি কিন্তু পাঁচই আগস্টের পূর্বে এবং সেনা প্রধানকে নিয়ে কাজ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যিনি উৎসাহ দিয়েছিলেন এই বিমান বাহিনী প্রধান, তিনি যদি তার গুরুত্বপূর্ণ অবদান না রাখতেন, সেনাপ্রধানকে পাশে যদি না থাকতেন, তাহলে হয়তো বা অনেক কিছু সম্ভব হতো না। বিশেষ করে আপনারা যদি জানতে চান বিস্তারিত, অনেক এয়ারফোর্স অফিসার তাদের সাথে কথা বলে জানতে পারবেন যে এই বর্তমান বিমান বাহিনী প্রধান তিনি কতটা এই বর্তমান সময়ের জন্য, এই পাঁচই আগস্টের অর্জনের জন্য তার ভূমিকা কত বেশি। আমি এটার বিস্তারিত কথায় আর যাব না। আচ্ছা, এরপরে আমি দুর্ঘটনার পুরাতন নতুন পুরাতন বিমান নিয়ে যে কথাগুলো বলবো। দেখেন, এই এখানে আমরা কিন্তু সবাই একটা কথা বলছি যে এই একটা পুরাতন বিমানকে মানে এখানে কেন দেওয়া হলো। একটা বিষয় খেয়াল রাখতে হয়, পুরাতন এবং পুরাতন মডেল দুটোর মধ্যে পার্থক্য আছে। আপনার বিমানটা কিন্তু পুরাতন না, এটা হচ্ছে মডেলটা পুরাতন, মানে এটা হচ্ছে আপনার অনেক পুরনো ভার্সন, যেটা এফ সেভেন, যেটা বর্তমানে এখন অনেক আধুনিক বিমান চলছে, যেটা ফিফথ জেনারেশনের। সো এফ সেভেন অনেক পুরনো মডেলের একটা বিমান। যেমন ধরুন আইফোন, একসময় আপনি আইফোন থ্রি ইউজ করতেন বা আইফোন ফোর ফাইভ, এখন আইফোন আপনি সিক্সটিন প্রো ম্যাক্স ইউজ করছেন, ব্যাপারটা অনেকটা ওই রকম। এখানে একটা আপনার আপগ্রেডেড ভার্সন তৈরি হয়েছে। সো এই জায়গাটায় আসলে বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনী কখনোই কোনো পুরাতন বিমান কিনতে পারে না। এটা একটা নীতিগত একটা বৈশিষ্ট্য হচ্ছে, একটা পলিসি আছে এরকম যে সবসময় নতুন বিমান কিনতে হবে। আপনারা যদি কেউ খোঁজ খবর নিয়ে আপনার জানার চেষ্টা করেন তাহলে জানতে পারবেন যে একটা বিমান প্রকিউরমেন্টের ক্ষেত্রে প্রক্রিয়াটা কি। তবে এই জায়গাটায়, হ্যাঁ, এখন এই জায়গাটা মানে আমি কাউকে বাঁচাতে চাচ্ছি, সেভ করতে চাচ্ছি তা না। আমার মেইন অ্যাকচুয়াল তথ্যটা যেটা দিতে চাই যে বিমান কখনো পুরাতনটা কেনা হয় না, বিমান নতুনটাই কেনা হয়, কিন্তু মডেলগুলো হয়তো বা পুরাতন, আমরা হয়তো আপডেটেড ভার্সন বা নতুন মডেল বা এফ সেভেন্টিন বা এফ সিক্সটিন এই টাইপ বিমানগুলো আমরা কিনতে পারতাম। সেটা কিনে না কিনে কেন দুই হাজার তেরো সালে চীনের কাছ থেকে এত পুরাতন মডেলের বিমান কেনা হলো, এটা হওয়া উচিত আমাদের প্রশ্ন। যদি আমরা বলি যে পুরাতন বিমান কিনছে, এটা ভুল হবে। সো চীনের কাছ থেকে আমাদের এই পুরাতন মডেলের বিমান কেনাটা, এটা অবশ্যই একটা, এখানে আমি বলবো এটা এই জায়গায় আমরা দায়ী করতে পারি, কারণ আরও অনেক আধুনিক মানের বিমান ছিল। আচ্ছা, এরপর আরেকটা বিষয় হচ্ছে যে চীন, এখানে আমরা যেটা বলি যে চীন যে বিমানটাকে উৎপাদন বন্ধ করে দিয়েছে, সেই বিমান আমরা কেন কিনলাম? এখানে কথাটা উৎপাদন বন্ধ করে দিয়েছে এটাকে পুরোপুরিভাবে, বিশেষ করে আমাদের এয়ারফোর্সের একজন অফিসার সাইফুল সাইফুল স্যার, উনি খুব সুন্দরভাবে কিছু এক লেখাও দিয়েছেন, আরও কয়েকজন এয়ারফোর্সের অফিসার লিখছেন এটা নিয়ে। তা আমি অনেকের লেখাও আমি পড়লাম, ভেরিফ চেক করলাম, সেখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে উৎপাদন বন্ধ করা মানে এখানে কীরকম, যে এটা টোটাল প্রোডাকশন না, এটা হচ্ছে কি ওই মডেলের উৎপাদনটা বন্ধ হয়েছিল। মানে এফ সেভেনটাকে পুরো এফ সেভেন বিমানটা ওই মডেলটা বন্ধ, কিন্তু ওই একই মডেলের এটা আপডেটেড ভার্সনটা কিন্তু তৈরি করা হচ্ছিল। সো চীন এবং রাশিয়া, তারপরে পাকিস্তান যৌথ উদ্যোগে কিন্তু কিছু বিমান তৈরি করা হয়েছিল। সো এই বিমানটা এক্স্যাক্টলি এই বিমানটা উৎপাদন বন্ধ ঠিক আছে, কিন্তু এটার মডেলটা নতুন আঙ্গিকে তৈরি করা হয়েছে, টোটালি যে এটা উৎপাদন বন্ধ তা না। আচ্ছা, এরপর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনাদের জ্ঞাতার্থে আমি বলি যে চীন যখন কোনো বিমান রপ্তানি করে, ওই বিমানটা কিন্তু তাদের বিমানে যেটাই থাকে, যেমন ধরেন কথা কথা এটা থাকলো এমআই এইট, তারা করবে কি এমআইটি এইট, বা তারা একটা শব্দ একটা লেটার যুক্ত করে দিবে, যেটা মানে তাদের দেশে হুবহু ওই মডেলটা সাধারণত নর্মালি করা থাকে না তারা যখন বিক্রি করে। এবং আরও একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশে যখন এমআই সেভেন্টিন হেলিকপ্টার কেনা কেনা হয়, যেটা আপনার নাইনটিন সিক্সটি সেভেন মডেলের, সেটা বাংলা নাইনটিন সিক্সটি সেভেনে আপনার যেটা উৎপাদন করা হয়েছিল, বাট বাংলাদেশ বিমান বাহিনীতে এটা অন্তর্ভুক্ত করা হয় উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে। আবার একই সাথে আপনার ইয়ে আপনার এমআই সেভেন্টিন এটা উনিশশো পঁচাত্তর সালে তৈরি করা হয়, উৎপাদন শুরু হয়, কিন্তু বাংলাদেশ কিনে এটা নব্বই একানব্বই সালে। সো আমরা যেটা করি কি যে আমরা অনেক সময় পুরাতন, আমরা নতুনটাই কিনি কিন্তু অনেক পুরনো মডেলটা কিনি। তো এই এই বিষয়গুলো হয়তো আমরা খেয়াল করতে পারি যে আমরা কেন নতুন মডেলে কেনার দিকে যাচ্ছি না, কেন পুরাতন মডেলে কিনছি। তো এখন দেন আরেকটা বিষয় তুলে উঠে আসছে যে তৌকির ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তিনি প্রশিক্ষণের এটাই ছিল শেষ দিন। এটাও কিন্তু ভুল কথা, এটা তার শেষ দিন ছিল না, বরং এটা তার ট্রেনিংয়ের একটা অংশ। বরং তাকে যদি ওই দিন তার মানে ওই মানে প্রত্যেকটা বৈমানিককে কিন্তু তার প্রশিক্ষণের শুরুতে তাকে তার প্রশিক্ষক, সাধারণত বিমান বাহিনীতে প্রশিক্ষক কিন্তু অনেক ক্ষেত্রে সাথে থাকেন, আবার কখনো কখনো তাকে মানে একা ফ্লাই করতে দেওয়া হয়, যেটার অংশ হিসাবে এই সলো আপনার প্রশিক্ষণটা তাকে দেওয়ার কথা ছিল। এবং যদি ওই দিন সে সাকসেসফুল হতেন তাহলে আবার কিন্তু তাকে তার প্রশিক্ষণ কন্টিনিউ হতো, এমন না যে ওই দিনই তার শেষ দিন ছিল। সো এই জায়গাটাতে আসলে আমাদের তথ্যগত কিছু ভুল হচ্ছে। সো আর প্রত্যেকটা বিমান বাহিনী না, শুধু সামরিক বাহিনী, প্রত্যেকটা কর্মকর্তাকে কিন্তু প্রশিক্ষণের মধ্য দিয়ে তাকে যেতে হয়। ইভেন যদি কোনো বিমান বাহিনীর প্রধানও অনেক দিন গ্যাপ দিয়ে তিনি যদি একটা বিমান চালাতে যান, তাকে কিন্তু কিছুদিন প্রশিক্ষণ নিতে হবে এবং সেটা নেওয়ার পরেই কিন্তু তিনি বিমান হাত দিতে পারবেন। আর দেন আরও কিছু প্রশ্ন আসছে যে এখানে তৌকির যে ইজেকশনটা তিনি কেন তা তিনি কেউ বলছেন যে এটা উনি চাইলে অনেক আগে ইজেক্ট হইতে পারতেন, আবার কেউ বলছেন যে তিনি তিনি তো শেষ পর্যন্ত ছিলেন না, ঠিকই তো ইজেকশন হয়েছে তার। এখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে একজন পাইলট হিসাবে সে সর্বোচ্চ চেষ্টা করছে বিমানটাকে কত দূরে নেওয়া যায় আরবান এরিয়া থেকে। সে কারণেই কিন্তু আপনারা যদি খুব ভালোভাবে চেক করে দেখেন, সে একদম লাস্ট মোমেন্টে বিমান থেকে সে বের হয়েছে। তার বাটনটা কিন্তু সে অনেক আগে চাপতে পারতো, যদি অনেক আগে চাপ দিত তাহলে হয়তো সে খুব সেফলি তার ইজেকশনটা হতো, কিন্তু সেটা না কি না করে কি করেছে, জাস্ট যখন এটাকে ক্র্যাশ করবে ঠিক ওই মুহূর্তেই সে ইজেকশনটা করছে লাস্ট মোমেন্টে। সো তার মানে একটা পাইলট তার সর্বোচ্চ চেষ্টা করেছে বিমানটাকে সেভ করা, মানে মানে এটা আরবান এরিয়া বা থেকে দূরে কোথাও যে এটা মানে বিমানটাকে আপনার মানে ল্যান্ডিং তো আর করা সম্ভব না, যাতে দুর্ঘটনাটা মিনিমাইজ হয়। তো সেটা যদিও পারে নাই, আর সেই চেষ্টা যদি সে না করতো অনেক আগে হয়তো বা সে বের হতে পারতো, ইজেকশনটা সম্ভব ছিল। তো এখন আপনারা যারা ব্লেম করছেন যে ক্যান্টনমেন্ট নিয়ে অনেক কথা হচ্ছে, যে কেন কেন ক্যান্টনমেন্ট এখানে থাকবে, কেন আরবান এরিয়ার এখানে ওই আমাদের রানওয়ে থাকবে, ব্লা ব্লা অনেক কথা। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারাই বলেন, এই বাংলাদেশ ক্যান্টনমেন্টটা কবে তৈরি, মানে কবে এস্টাবলিশড হয়? এটা স্থাপিত হয় এইটিন সেভেন্টি ফোরে, উনিশশো চুয়াত্তর আঠারোশো চুয়াত্তর সালে ব্রিটিশরা এই ক্যান্টনমেন্টটা তৈরি করে। তখন এই ক্যান্টনমেন্টের আশেপাশে মার্শি এরিয়া ছিল, বন জঙ্গল ছিল, কোনো বাসা বাড়ি কোনো কিছু ছিল না, কোনো স্থাপনা ছিল না। তারপরে এটা কুর্মিটোলা বিমানবন্দর, এটা কবে হয়? এটা উনিশশো একচল্লিশ সালে হয়। তো উনিশশো একচল্লিশ সালে তখন আপনারাই বলেন এই কুর্মিটোলা বিমানবন্দর আশেপাশে কিছু ছিল আপনার? এবং আরেকটা বিষয় হচ্ছে কি যে তবে বিমান বাহিনী বা যে কোনো হেডকোয়ার্টার কিন্তু একদম অতি দূরেও হয় না, এটা কিন্তু কাছাকাছি জায়গা থাকতে হয়। কারণ কি, একটা রাষ্ট্রের যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়, কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হলেন, তখন কিন্তু হেডকোয়ার্টার কাছে থাকলে রাষ্ট্রপ্রধান তারা কিন্তু দ্রুত মিটিংয়ে বসতে পারেন। সো অনেকগুলো কারণে আমি একটা জাস্ট একটা ছোট্ট একটা এক্সকিউজ দিলাম এখানে, অনেকগুলো রাষ্ট্রের কি বলা যায় যে বিশেষ করে হেডকোয়ার্টারটা সাধারণত আপনার কাছাকাছি লোকেশন হয়ে থাকে। আর বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে আরবান এরিয়াকে আপনি আরবান এরিয়ার বাইরে যেয়ে আপনি কিভাবে একটা বিমানবন্দর বানাবেন? আপনি বলেন, একটা স্কুলকে এক জায়গা থেকে শিফট করা এটা কস্ট ইফেক্টিভ, কিন্তু একটা বিমানবন্দর শিফট করা কস্ট ইফেক্টিভ না। এটা লক্ষ লক্ষ মিলিয়ন ডলার এখানে খরচ হবে। আপনি সেখানে এই শিক্ষা প্রতিষ্ঠানটা কোথায় হয়েছে? একটা রানওয়ের কাছে, যেটা অবৈধভাবে। আমি ওই ভুলটা আজকে বাচ্চাদের এই হতাহত হওয়ার কারণে আমরা আবেগতাড়িত হয়ে অনেক কথা বলতেছি, কিন্তু প্র্যাকটিক্যালি চিন্তা করেন, এই স্কুলটা কোনোভাবেই কি এখানে হওয়া উচিত ছিল এখানে? আর আপনারা মানে এখানে চিন্তা করেন যে এই একটা রানওয়ে, রানওয়ের বৈশিষ্ট্যটা কি? একটা রানওয়ে কিন্তু আপনার কমার্শিয়াল এবং আপনার যেটা হচ্ছে যে আপনার কোনো ফোর্সের যে ফাইটিং ফোর্সের যে ইয়াটা, আপনার বিমান বাহিনীর যে রানওয়ে, এই দুইটা কাছাকাছি রাখার কারণ হচ্ছে কি, দুটো গুরুত্বপূর্ণ কারণ থাকে। একটা হচ্ছে যে এটার কস্ট ইফেক্টিভ করা, যে একই রানওয়েটা কমার্শিয়াল ইউজ করা হোক এবং বিমান বাহিনীর জন্য ইউজ করা হোক, এক। দুই হচ্ছে যে কোনো কমার্শিয়াল যদি বিমানবন্দর হয় সেটার প্রোটেকশনের জন্য কিন্তু আপনাকে বিমান বাহিনীকে লাগবে। সো এটা অনেকগুলো দিক থেকে এটা কিন্তু প্রয়োজনীয়তার মাত্রাটাই বেশি, যে কারণে আপনার এই বিমানবন্দর আপনার এখানে কমার্শিয়াল ফ্লাইট এবং আমাদের নর্মালি এয়ারফোর্সের রানওয়ে খুব একটা দূরে থাকার কথা না। তো আমাদের দেশে যদি এরকম অনেক উন্নত দেশ হতো যেখানে আটটা দশটা বিমানবন্দর করার কোনো ব্যাপার ছিল না, সেই দেশের জন্য এই কনসেপ্টগুলো ঠিক আছে। সো আমরা সমালোচনা করতেছি ঠিক আছে, কিন্তু আমাদের সমালোচনাটা ঢালাওভাবে হওয়াটা ঠিক না। এবং আপনারা দেখেন যে এই বনানী, গুলশান, উত্তরা, টঙ্গী এইসব জায়গা কিন্তু একসময় বিরান ভূমি ছিল। আজকে আমরা বাংলাদেশে যেখানে ক্যান্টনমেন্ট গড়ে উঠতেছে সেখানে কিন্তু আমাদের দেখবেন একটা নগর গড়ে উঠতেছে, কারণ ক্যান্টনমেন্টের আশেপাশে সবাই চায় থাকতে, কিছু সুযোগ সুবিধা পেতে। ক্যান্টনমেন্টের ভিতরে অনেক কিছু থাকে, হসপিটাল থাকে, সিএমএইচ, এবং একটা সময় ছিল যে সিনেমা হল, আপনার ক্যান্টনমেন্টের ভিতরে সিনেমা হল থাকতো প্রতিটা ক্যান্টনমেন্টে, আশেপাশে মানুষ সেখানে সিনেমা দেখতে আসতো। ক্যান্টনমেন্টের ভিতরে ছোটোখাটো শপিং মল থাকে আশেপাশে, তো তারপরে হসপিটাল থাকে। অনেকগুলো কারণে মানুষ ক্যান্টনমেন্টের আশেপাশে কিন্তু তারা আস্তে আস্তে এখানে আবাসভূমি করার চেষ্টা করে। যেটা ঢাকা ক্যান্টনমেন্ট সহ বাংলাদেশে যত ক্যান্টনমেন্ট দেখবেন প্রতিটা ক্যান্টনমেন্টই কিন্তু একটু দূরে তৈরি করা হয়েছিল। বগুড়া ক্যান্টনমেন্ট কিন্তু দূরে ছিল, সেখানে কিন্তু আস্তে আস্তে ক্যান্টনমেন্টের আশেপাশে কিন্তু এখন সাধারণ মানুষ থাকা শুরু করে দিয়েছে। কুমিল্লা ক্যান্টনমেন্ট সেম, প্রতিটা ক্যান্টনমেন্ট, এই যে বগুড়া লেবুখালী ক্যান্টনমেন্ট হয়েছে আপনার ইসে বরিশালে লেবুখালী ক্যান্টনমেন্টের আশেপাশে অলরেডি মানুষ কিন্তু আস্তে আস্তে জড়ো হওয়া শুরু করছে। সো এটা এখন আমরা মানে আপনার মাথা ব্যথা মানে মাথা কেটে ফেললাম, এটা কোনো সমাধান না। ঢালাওভাবে ক্যান্টনমেন্ট এখানে সরিয়ে আপনি কি করবেন? ক্যান্টনমেন্ট এখান থেকে সরিয়ে আরেক জায়গায় নেবেন, সেখানেও কিন্তু একটা সিটি গড়ে উঠবে। আমাদের এটার বিকল্প আরো অনেক কিছু আছে, এটা আমাদের চিন্তা করা উচিত। তো আমাদের আমি মনে করি যে অনেকে মনে করেন যে কেউ কেউ বলছেন যে প্রশিক্ষণ উড্ডয়ন নাকি আরবান এরিয়াতে করতে হয়, আমি সেটারও পক্ষেও বলবো না বিপক্ষেও না। আরবান এরিয়াতে হ্যাঁ, আরবান এরিয়াতে আমি বলবো বরং করতে হয় না প্রশিক্ষণ বিমান আরবান এরিয়া করার কিছু না, বরং এটাকে অ্যাভয়েড করতে হয়। কিন্তু বাংলাদেশের কনটেক্সটে আপনি আরবান এরিয়া অ্যাভয়েড করতে গেলে আপনি পর্যাপ্ত জায়গা পাবেন না। বাংলাদেশ হচ্ছে আঠারো কোটি জনগণের বা একশো হান্ড্রেড এইটি মিলিয়ন জনগণের দেশ। এই দেশে আপনি কোথায় যাবেন? আপনি যেখানেই বিমান ই করান কম বেশি সেখানে বিল্ড আপ এরিয়া আছে। তো এইসব দিক বিবেচনা করলে আমার মনে হয় যে আমরা মানে মানে আমাদের অ্যাকচুয়ালি রেশনাল হওয়া দরকার এবং আমাদের মূল সমস্যাটা হচ্ছে আমি মনে করি যে আমাদের বৈদেশিক কোনো ষড়যন্ত্র এখানে আছে কিনা, বা আমরা যে বিমানগুলো কিনেছিলাম সেই আধুনিক বিমানগুলো আমরা কেন কিনি নাই, এবং এই পাইলট যখন এখানে ফ্লাই করেছে তার পূর্বে ঠিকমতো এই বিমানটা চেক করা হয়েছিল কিনা, বা এটা পরিকল্পিতভাবে কোনো কিছু ঘটনা ঘটানো হয়েছে কিনা, এখানে কোনো প্রকার কোনো জ্যামিং সিস্টেমে হোক বা কোনো সফটওয়্যারের মাধ্যমে হোক, এটা হ্যাক করার মাধ্যমে হোক, বা কোনোভাবে বিমানে কোনো কিছু করা হয়েছে কিনা, আমাদের আসলে এই বিষয়গুলো দেখা উচিত। আমাদের সবসময় নেগেটিভ হওয়া মানে নিজের এমন জায়গায় নেগেটিভ হওয়া না যেটা আদৌ হয় নাই। আমরা এই অনর্থক জায়গায় নেগেটিভ হইতে গেলে কি হয়, অনর্থক জায়গায় সন্দেহ করলে আপনি আসল সন্দেহের জায়গাটা কিন্তু আপনি এড়িয়ে যাবেন এবং তখন কিন্তু সবচেয়ে বড় ষড়যন্ত্রটা চলতে থাকবে। তা আমার মনে হচ্ছে বাংলাদেশে আমরা এখন অনেক বেশি বিভক্ত হয়ে যাচ্ছি। এই বিভক্ত না হয়ে আমাদের ঐক্যবদ্ধ থেকে প্রকৃত সত্যটা আমাদের বের করা উচিত, কেন এই দুর্ঘটনা ঘটলো। এবং আমি মনে করি যে এই ঘটনার সাথে আমরা অ্যাপারেন্টলি যেটা দেখতে পাচ্ছি, আমার মনে হয় তার বাইরে কিছু একটা থাকতে পারে। এবং এখনকার সেনাপ্রধানকে আমাদের বিমান বাহিনী প্রধানকে দায়ী করে লাভ নেই। এই বিমান বাহিনী প্রধানের পূর্বে যারা ছিলেন, এই বিমানগুলো কাদের আমলে ক্রয় করা হয়েছিল, তারপরে এই বিমানের মেইনটেনেন্সটা কিভাবে হয়েছিল, এই প্রশিক্ষণ খাতে আমাদের যে পরিমাণে আমাদের প্রশিক্ষণ হওয়ার কথা, যেই ধরনের ফ্যাসিলিটি থাকার কথা তা আছে কিনা, তারপরে বিমানের যে ধরনের রেগুলার মেনটেন্যান্স কস্ট সেটা আদৌ প্রোভাইড করা হচ্ছে কিনা, পাইলটদেরকে প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে যে যেসব বিষয়গুলো আমাদের মানার কথা সেগুলো আমরা মানতেছি কিনা। কারণ আমাদের বিমান বাহিনী অনেক বেশি অবহেলিত। বর্তমান বিশ্বে সুপার পাওয়ার যারা, আপনি আমেরিকা বলেন, চায়না বলেন বা রাশিয়া বলেন, ইভেন এই যে এখন রাইজিং সুপার পাওয়ার হিসাবে যেসব কান্ট্রিগুলা উঠতেছে, ইভেন ইসরায়েলের কথা চিন্তা করেন, ইসরায়েলের মেইন শক্তি হচ্ছে এয়ার এয়ারফোর্স। যত কান্ট্রি সুপার পাওয়ার হচ্ছে তারা প্রত্যেক কিন্তু এয়ার সুপ্রিমেসিটা তারা বাড়ানোর চেষ্টা করতেছে। এবং ভারত পাকিস্তান লাস্ট যে ঘটনা ঘটলো সেখানে কিন্তু এয়ার সুপ্রিমেসিটা অনেক সামনে আসছে। পাকিস্তানের কাছে কিন্তু ভারত নাকানি চুবানি খেয়েছে। সো এখান থেকে আমাদের শিখতে হবে যে আমাদের সত্যিকার অর্থে এয়ারফোর্সকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এবং ভারতের মতো রাষ্ট্র কখনো, ভারত না, যে কোনো প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এয়ারফোর্স স্ট্রং হোক এটা চাইবে না, এটা আমাদের বুঝতে হবে। কেন চাইবে না? বাংলাদেশে একটা বিমান যদি আকাশে উঠলেই আপনার কয়েক মিনিটের মধ্যে আপনার ভারতের সীমান্তের কাছে চলে যাবে যাবে বিমান। আপনি জাস্ট নর্মালি কমন সেন্স দ্বারা চিন্তা করেন যে বিমান বাহিনী কেন একটা বাংলাদেশে বিমান বাহিনী যদি স্ট্রং হয়ে যায়, এটা কোন দেশের জন্য সবচেয়ে বড় হুমকি, কারা এটাকে চাইতে পারে না, এটা আমাদের বিবেচনা রেখে কিন্তু আমাদের এই শক্তিটা বৃদ্ধি করা উচিত। বিমান বাহিনীর শক্তি বৃদ্ধি করার বিকল্প কোনো কিছু নেই। আমাদের ইতিহাস মনে রাখতে হবে, বাংলাদেশের বিমান বাহিনী অনেক শক্তিশালী। এই দেশের এই সাইফুল আজম স্যারের মতো মানুষ যারা ওয়ার্ল্ড বিশ্বের অন্যতম সেরা পাইলট ছিল, যারা আরব ইসরায়েল যুদ্ধ থেকে শুরু করে সিক্সটি ফাইভ ওয়ারে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল। সেই রকম আমাদের বিমান কর্মকর্তা বৈমানিকরা বাংলাদেশে যেখানে জন্মগ্রহণ করেছে, এই বিমান বাহিনীর অংশ ছিল, সেই বিমান বাহিনী দুর্বল হতে পারে না। সো আমি আশা করি আমাদের আমরা আমাদের বিমান বাহিনীর সামনে ভালো দিকে যাবে এবং যারা যারা এই দুর্ঘটনায় নিহত হয়েছে প্রত্যেকের পরিবারের আল্লাহ সবার পরিবারের শান্তি আশীর্বাদ দিক, যাতে সবাই শান্তি অন্তরে শান্তি পায় অন্তত, কারণ বাচ্চা কাচ্চা হারানোর পরে কোনো মা বাবার ভালো থাকার কথা না। আর যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাদের আত্মার শান্তি বর্ষিত করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার ওনার কথাগুলো শুনলাম এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার উনি দিয়েছেন, যেটি যথাযথ যেটি বিষয়গুলো, মানে যেটি অনেকের মনে এই জাতীয় প্রশ্ন ছিল যে আসলে আরবান এরিয়াতে কেন করতে হবে বা পুরান মডেলের প্লেন আমরা কেন, যুদ্ধ বিমান কেন কিনলাম, বা এগুলো বিভিন্ন অনেক কিছু বিষয় উনি তুলে ধরেছেন, যেটি অনেকের গত কয়েকদিনে ঘটে যাওয়া ঘটনার পরে কিন্তু কয়েকদিনে মানুষের মনে অনেক প্রশ্ন জেগেছে। এই প্রশ্নগুলোর অ্যান্সার উনি বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে উনি দেওয়ার চেষ্টা করেছেন এবং সেই বিষয়গুলো আসলে যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই তার বিষয়গুলো মানে নিজে চিন্তা করে বিষয়টি আসলে বাস্তবিক কিনা এই বিষয়গুলো অবশ্যই চিন্তা করবেন এবং প্রশ্নগুলোর অ্যান্সার খোঁজার চেষ্টা করবেন। তো আমরা ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় সময়ে যে বিষয়টা ঘটেছে মাইলস্টোনের যে দুর্ঘটনা, এটি অনেক কষ্টকর একটি বিষয়, যেটি অনেক মানুষ, সব মানুষকে ব্যথিত করে এবং বাংলাদেশের মানুষ কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক কষ্টের দিন যাচ্ছে অনেকেরই। আর হচ্ছে সেই দিক থেকে আমরা বলবো যে এটি এই জাতীয় ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে এবং এই জায়গায় কোনো ল্যাকিংস আছে কিনা এই বিষয়গুলো কিন্তু গুরুত্ব সহকারে দেখা উচিত এবং যারা দায়িত্বের অবহেলা কারো করেছেন কিনা এই বিষয়ে কিন্তু দেখি গুরুত্ব সহকারে আপনার দেখার মাধ্যমে কিন্তু এই ভবিষ্যতে এই জাতীয় ঘটনা যেন না ঘটে সেটা কিন্তু আমরা সমাধান বের করতে পারি।